আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Midul Sheikh. আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভাবছিলাম বাইরে ঠান্ডা নাই, আমার ঠান্ডা আর জ্বরের সমস্যা, কিন্তু বাইরে দেখি প্রচুর ঠান্ডা। অনেক দিন পর লিটন ভাই আর প্রায় অনেক বছর পর হামজার সাথে দেখা হইলো।
আসসালামু আলাইকুম সবাই।
তো হামজা কি আগের থেকে মোটো হয়েছে না চিকন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
আল্লাহ জানে। ওমা ওমা
তো অনেকদিন পর দেখা হলো ওদের সাথে, খুবই ভালো লাগতেছে। তো ইতালিতে আচ্ছা মানুষ না মনে করে যে ইতালিতে আইলেন ওনা লাখ লাখ টাকা কামায় লাইবো সাথে সাথে, মানুষ বুঝে না ইতালিতে বর্তমানে কাজের অবস্থা কেমন।
অভাব আমাদের যেন শহরে অভাব পড়ছে,
যার আমি একটা কথা কি, যে কাজ যার কাজ আছে তার আছে, আর যার কাজ নাই তার নাই।
তার নাই।
কাজের অভাব নাই, কিন্তু ভালো লিঙ্ক আপ ধরতে হয়। ওই চাচা মামা খালা ছাড়া, খালা খালু ছাড়া কাজে ঢোকাটা একটু প্রথম অবস্থায় একটু কষ্ট থাকতে পারে।
এই বিল্ডিং মধ্যে লুঙ্গিটা নাই, বাঙালি আছে লুঙ্গি
ইতালিতে যেসব বিল্ডিং এ দেখিবেন লুঙ্গি, সেসব বিল্ডিং এ ভাবিবেন বাঙালি, ঠিক আছে।
থাকিবে বাঙালি।
তো ঠান্ডা এখনো শেষ হয় নাই ইতালিতে, ঠান্ডা এখনো আছে। জানি না ঠান্ডা হয়তো বা সামনের মাসের দিকে হালকা হালকা কমা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা গেল আগস্ট মাসে পুরো সামার থাকবে। ইতালিতে মূলত মনে হয় 2 মাসের মতো গরম থাকে, 3 মাস তো থাকে না, 2-1.5 মাসের মতো পুরো গরমটা থাকে।
2 না 3 মাস, প্রপার 3 মাসটা থাকে থাকে না।
আর 1.5 মাস মনে করেন রাত্রে ঠান্ডা থাকে, দিনে গরম থাকে, এরকম অবস্থা। আর রাতটা অনেক বড় হয়ে যায়, প্রায় 9:30 10টা বেজে যায় এটা সন্ধ্যা হইতে হইতে। তো ভাল লাগতেছে। আমি তো এমনি এখন সচরাচর বাইর হই না, ভিডিও বানাই না, কারণ ব্যস্ত থাকি কাজ কামে। আগের থেকে কাজ কামের গতি অনেক বাড়ছে আমার। আবার সামনে দেশে যাব চিন্তা ভাবনা করতেছি। তো আমি এছাড়াও আমার ওয়াইফের কাগজপত্র জমা দিচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দর মতো সুস্থ মতো নিয়ে আসতে পারি। আমি আরেকদিন আপনাদের জানাবো যে আসলে ফ্যামিলি ভিসা আবেদনের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, বা এটা জানি যারা ইতালিতে থাকেন তারা সবই জানেন, তাও আমি বানাবো, আমার দ্বারা যদি একটা মানুষের উপকার হয় ওইটাই অনেক। তো এখন আমরা কই যেতেছি জানি না, কই যেতেছি,
হ্যাঁ, আমাদের পা যেখানে যায় আমরা সেখানে যাই,
আমাদের পা যেখানে যাবে আমরা সেখানেই যাব,
আমাদের নির্দিষ্ট কোনো জায়গা নাই।
জায়গা নাই।
হ্যাঁ,
তো শরীর আসলে খারাপ আমার, মানে ঠান্ডা। ইতালিতে তো মূলত অকি আর তাকপ্রিনা এই দুইটা ওষুধই চলে।
তাকপি না,
বাংলাদেশে যেমন নাপা এক্সট্রা, এদেশের মানুষ চিনে দুইটা ওষুধই, একটা হলো অকি একটা হলো তাকপ্রিনা।
হ্যাঁ তাকপি না
কিছু হইলি মাথা ব্যথা জ্বর যাই হোক না কেন।
করা একদম।
তো লিটন ভাই মনে হয় এখন একটু চায়না মার্কেটে যাবে।
লিটন ভাই তো চাইনা মাল, তো এই কারণে চাইনা মার্কেটের দূরে, ঠিক আছে।
চায়না মার্কেটে গিয়ে সে মনে হয় সম্ভবত একটা ক্যাপ কিনবে, ঠিক না? মাথার চুল ভর্তি চুল, তাও নাকি ক্যাপ কিনে। ক্যাপ না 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 না, টাক হইতাছে না।
চুল টাকলো হইতেছে মিয়া, ফাইকে দিছে চুল।
চুল
আরে মিয়া ওই ওই অনে চুল কাটে না, 2 বছর ধরে চুলই কাটে না।
আপনারাই কমেন্ট করবেন। এই যে চুল পাইকা গেছে, এই যে এই যে এই যে চুল পাইকা গেছে,
চুল এতটুকু বন্ধ করো, এটা লাগে আপাতত ক্যাপ ফইরা চুল বড় করবো পর
চুল পাইকা গেছে লিটন ভাই। আমাদের সাথে একজন বুড়া যেতেছে।
ব্যান ব্যান
প্যানও না তো আইন না বড় করো।
ব্যান লাগা।
তো আমরা এখন এই রাস্তাটা দিয়ে পার হবো, সিগন্যালের জন্য দাঁড়িয়ে আছে মানুষজন। আমি কিন্তু এখন যা বানাইতাছি ভিডিওটা রিয়েল টাইম ভিডিও বানাইতাছি, কোনো এডিট করবো না, কোনো কাট সাট করবো না, যা বলতাছি যা করতেছি তাই ছাড়বো নিয়ত করছি। দেখেন সিগন্যাল কিন্তু পড়ে নাই এখনো, তারা পার হয়ে যাচ্ছে। এটা উচিত না, এটা আপনারা করবেন না। আমিও করি তাড়াহুড়া থাকলে, কিন্তু এই জিনিসটা করবেন না।
মুলতা মামলা যাবো, জরিমানা যাবো। ও
দেখেন বড় লোক,
আপনি কি ইউজ করেন? আপনি যাইতেছেন আরেকটা নিবেন,
আমি নোকিয়া, নোকিয়া আরেকটা 16 বাইরক ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে।
16 তো ক্যামেরা চেঞ্জ কিছুই হবে না। বলে থাক
স্পেশাল লক দিব 16তে,
ওইটা 16তে কি লক দিবে?
কি কয়েকটা মানে বাসন আপডেট হবে।
স্পেশাল লক আছে।
স্পেশাল লক বলতে
স্পেশাল বলতে হয়তো বা কোনো অন্য ধরনের কোনো লক দিব।
কে জানে, জানি না।
আরে আইএসও
তবে আচ্ছা ভাই, ইতালিতে আসার পর আপনি কখনো জাম দেখছেন? জাম লাগছে, ট্রাফিক জ্যাম?
একদিন না দুই দিন দেখছিলাম মনে।
আমি একদিনও দেখছি, আমি 3 বছর এমনই 1-2 দিন দেখছিলাম মনে হয় সম্ভবত ট্রাফিক।
জাম লাগে না, রাস্তা জাম লাগে না, যে সময় রাস্তা ঠিক করে তখন একটু জাম লাগে।
রোড ইয়া আছে,
আমার এক বান্দা কমেন্ট করছিল বুঝছেন, যে আচ্ছা ভাই ইতালিতে কি কারেন্ট যায় নাকি? আমার এক বান্দা কমেন্ট করছিল যে ইতালি থেকে। আমি পরে বললাম ভাই এই কথা আমার জিজ্ঞাসা করছেন কাউরে কইরেন না, কারণ আমি আমার লাইফে কখনো দেখি নাই। যদি ইমার্জেন্সি কোথাও আগুন ঠাগুন লাইগা যায় বা কোনো বিপদ হয়, তখন দেখা গেল 10 মিনিট বা 5 মিনিটের জন্য কারেন্টটা বন্ধ করে রেখা দেয়, ঠিক না? এখন বাংলাদেশে যেমন ঘন ঘন কারেন্ট যায়, এদেশে যায় না। তো আমরা আবার সিগন্যাল না, যে জায়গায় সিগন্যাল না থাকে এরকম দেখবেন সরাসরি পার হয়ে যাবেন, কারণ এসব জায়গায় গাড়ি থামতে বাধ্য। তা আমরা হাঁটতে হাঁটতে
অ্যাম্বুলেন্স দেখলে আবার সামনে যেতে হবে।
অ্যাম্বুলেন্স দেখে থামবেন অবশ্যই, অ্যাম্বুলেন্স কিন্তু নিজের গতিতে চলে, ব্রেক করে না। তো আমরা এখন চায়না মার্কেটে ঢুকবো, আমরা এখন চায়না মার্কেটে প্রবেশ করব। চলে আসছি। হ্যাঁ লিটন ভাই কি বালিশ কিনতে যেতেছেনি?
বুঝলো ভাই, কুলবালিশ কিনতে যাইতেছি তোমরা
ক্যাপ তো উপরে বেচে।
উপরে যাও।
এন্ট্রি তো এইটা নাকি দুয়ার জায়গা তো এটা, এটা ঘুরে যেতে কোনো।
দেখেন আপনারা যারা বাংলাদেশ থেকে দাঁত ব্রাশ তারপর টুথপেস্ট এগুলো নিয়ে আসেন, আনবেন না, তবে আনতে পারেন, দাম অনেক, ঠিক না?
কত কয়দিন ইউজ করবো, পরে তো ইউজ করতে
চায়নারাই এমন এক ব্যবসায়ী, তারা পুরা ইতালিতে মানে সব ধরনের সবকিছু বিক্রি করে, রেস্টুরেন্ট, এই সব তাবাকি সব ব্যবসায়ী করে তারা, বাদ নাই কোনো কিছু।
ইতালি পুরো ইতালি নিয়ে নিছে রেস্টুরেন্ট গুলো, বিশেষ করে রেস্টুরেন্ট একটা ক্যাব কিনো, আমরা তিনজন যাইতেছি,
লিটন ভাই হ্যাঁ সমস্যা কি?
আমরা তো কিনার আগে কিনা যাচ্ছে ক্যামেরা।
তবে আপনারা যারা ইতালিতে মনে করেন যে জিনিসপত্র অনেক কেমন দাম, চায়না মার্কেটে যদি আপনারা কিনতে আসেন তাহলে জিনিসপত্রের দাম কম পাবেন।
আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হামজা
কি বলো এই চায়না ভাষা কি বললো ওনারা?
বললো সাপি আপনি গাদা।
কোনটা সুন্দর লাগে?
ইয়ো না
কত
কত করে?
এই যে কি বলে জানো চায়না ভাষা বুঝি না।
390 পয়সা।
নি হাও মা।
দেও না তোমারে কি কইছি দেখ
আমার কাছে এই যে এই ক্যাপটাই সুন্দর না?
আমার কাছে বাপরে ও কত বড় ছবি এটার মধ্যে।
ব্র্যান্ড না দেখলে ভালো হয় না, সত্যি হচ্ছে।
না এই ক্যাপটা সুন্দর,
কইলাম আইন ইয়াত যাই, ব্র্যান্ডের দোকানও যাই। হ্যাঁ
ব্র্যান্ডের দাও না, গরিব মানুষ, গরিব।
আপনি
তবে এটি নিতে পারেন। এই যে
এটা
এটা
ভাইদের কথা।
বেরো
হ্যাঁ এটাও সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয় এটার থেকে এটা ভাল লাগে বেশি, কারণ এটা ফুল ফুল দেওয়া, ফুল না, এটা হলো উইডের চিহ্ন, গাঁজার চিহ্ন মনে হয়।
তামাক পাতা, তামাক পাতা। এই মেয়ে, আমার জায়গা গাদা গাদা।
এই ক্যাপটা সুন্দর, খারাপ না, পয়রা দেখতে পারেন। না খারাপ লাগে না, ভালোই লাগে। হামজা আবার কই যায় বুঝলাম না।
এই যে আমি
এটা জানছে
অনেকটা
না খারাপ লাগে না, তবে ওইটার থেকে এটা ভাল লাগে বেশি। ওই হামজা কোনটা ভাল লাগে, এটা না এটা? দেখো তো,
গাঞ্জা গাঞ্জা এটাই ভালো, নম্বরের মধ্যে এটা ভালো।
এটা ভাল লাগে না, এটা ভাল লাগে।
নেন আপনি, ভাল লাগছে যখন কইছে।
আমি যাই না দিই কাপ্পা।
তো অনেক পক পক করছে, অনেক অনেক, আর পক পক করুম না, ইচ্ছা নাই, ইচ্ছা শক্তি মরে গেছে। এখন আমি আপনাদের টাটা দিয়া দিব,
আর যাই না দেখতাম।
আল্লাহ হাফেজ। আগে কিনে আনছি ইয়ার থেকে।
কারণ আমার শরীরও এখন ক্লান্ত হয়ে গেছে, অনেক বেশি কথা বলতেছি। এটা হলো মেয়েদের কালেকশন, এদিকে সব, নিচে হলো ছেলেদের সব পোশাক। হামজা কই যেতেছ? জায়গা মানে কই যেতেছ? হ্যাঁ কে জামা কাপড় দেখা যাও কিছু। আর আহো মিয়া আহো,
এদিকে আও।
দেখা যায় বুঝো নাই। এই যে যারা প্যান্ট পছন্দ করেন একটু সেরা ফাটা টিকটক প্যান্ট,
ঠক ঠক
এই যে টিকটক কালেকশন, এখানে টিকটক প্যান্ট সব।
গেঞ্জিগুলি ভালো লাগে,
গেঞ্জিগুলো সুন্দর,
চাই না ভাই, থাকতো না, তোরে দা ফাইটটা দেবো।
গেঞ্জিগুলি সুন্দর না হামজা?
জিন্স প্যান্টও সুন্দর, এই প্যান্টগুলো সুন্দর। এই যে গেঞ্জি, তারপর একটু শীতের পোশাক।
গরমের দিকে
গরমের দিন আপনাদের জ্যাকেট পরে আইছেন কে গরম লাগলে? এই যে যারা বিয়ে করবেন ইতালিতে, এই যে আপনার স্যুট আছে এখানে, এখান থেকে কিনতে পারবেন। খারাপ না, দেখেন স্যুটগুলো সুন্দর আছে। তো এখন বের হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আর নতুন হলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি বানাইছি ভিডিও জানি না, ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে নাই।
দেখেন না।
আল্লাহ হাফেজ, দেখেন না, কয়ে দিল তো ভাইজান। আল্লাহ হাফেজ।